জারবেরা যেমন আমরা পাই যে গোড়ার থেকেই আরও চারা বেরোয়, আস্তে আস্তে সাইডের থেকে চারা বেরিয়ে জারবেরা গাছগুলোর বাড়ে, ওই রকম কিন্তু ইচ্ছে করলে ফুলের থেকে বিচি কালেক্ট করে ওই বিচির থেকেও চারা করা যায়। আমি করেছি, তো বিচিটা কিন্তু খুব কম হয়। এই যে ফুলটা, একটা ফুল নিয়ে এসেছি আমি, এটা ইয়ে হয়ে গেছে, কিন্তু এটাতে এগুলো হাইব্রিডগুলোতে আরও বেশি কম হয়। যেগুলো লাল রঙের যে জারবেরাগুলো, ওইগুলোতে তবু সবগুলোতেই একটা দুটো একটা দুটো চারটা এরকম করে হয়। আর এইগুলো যে ডিফারেন্ট কালারের যে, এগুলোতে খুব কম হয় বিচি। তবু আমি একটা নিয়ে এসেছি, দেখি যদি বিচি একটা দুটো পাই তো আমি আপনাদেরকে দেখাবো যে আমি কি করে বিচিটা কালেক্ট করি আর কি করে চারাটা বের করি। তো আমি এখন এগুলোকে ইয়ে করে ফেলবো, এই এই যে খুলে বের করে দেখতে লাগবে। এটা কাছে আনো। এইগুলো কিন্তু বিচি না, বিচি হয়নি, একটাও বিচি হয়নি। এই যে এগুলোতে বিচি হয়নি। এখন খুঁজে খুঁজে ওই রকম করে খুব সাংঘাতিকভাবে সাবধান হয়ে দেখতে লাগবে যে আমার কোথায় বিচিওয়ালা পাই কিনা। এগুলো ফুল ফুটে যখন ফুলটা পুরো ম্যাচিওর হয়ে যায়, ঝরে যায়। ওই যেমন শিমুল তুলো টুলো আছে না, ওইগুলো উড়ে যায় হাওয়াতে, এরকম উড়ে যায়। তো এই জন্য পাওয়া যায় না বিচিগুলো ফট করে। ওই এরকম করে যখন নাকি বোঝা যাচ্ছে যে না এখন এটা পেকে ঝরে যাবে, তখন তাড়াতাড়ি করে বের করে নিয়ে আসতে লাগে। তারপরে এরকম করে দেখে যেটাতে বিচি হয়েছে সেই বিচিটা রাখতে লাগবে আর কি। এদিকটাতে তো নেই, একটাও পাইনি। তুমি একটুখানি এখন এই দিকটাতেও পাচ্ছি না, বিচি খুব কম হয়, একটা দুটো একটা দুটো এরকম বিচি হয়। তো বিচিটা খুঁজে পেতে পারলে আমি দেখাতে পারি। কেমন হ্যাঁ, এই একটা পাওয়া গেছে, একটা বিচি পেলাম তো।
আচ্ছা, আমি এই যে এই যে এগুলোর যেমন এই যে তলাটা একদম একদম এই যে সরু সাদা, এরকম ধরলে পরে কোনো ইয়ে লাগে না, কিন্তু এই যে এটা বিচি হয়েছে, এটা এই যে শক্ত হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো আমি এখন এটাকে লাগিয়ে দেব। আরেকটা ছিল, আরেকটা তো দেখেছিলাম, এখন তো দেখতে পাচ্ছি না। শেষ পর্যন্ত এই তিনটা তিনটা পেয়েছি, চারটা, চার নম্বরটা মনে হয় না, এইটাও হয়তো হবে না, এটাও হবে না, কিন্তু এই দুটো ঠিকই চারা উঠবে। এই দুটো তবু লাগাবো, কিছুটা ইয়ে আছে, আর এটা কিচ্ছু হবে না, এই দুটো লাগিয়ে দেব। এই দুটো ভালো বিচি হয়েছে, এরকম ধরে দেখবেন একদম শক্ত, এই যে শক্ত বিচি। হ্যাঁ, তো আমি এখন এই ইয়েটার মধ্যে, এটার মধ্যে বিচিগুলো এখানে রাখি। একটু ভার্মি কম্পোস্ট আর একটুখানি কোকোপিট মিশিয়ে আমি চারাগুলো লাগিয়ে দেব। শুধু ভার্মি কম্পোস্ট আর কোকোপিটই দেবো, আর অন্য কিছু দেবো না এটাতে। হাতে বুঝি না এটা থাকলে। একটু কোকোপিট দিলাম আর বাকিটা ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো। চারা কিন্তু খুব ভালো চারা হয়। আমার বেশ কয়টা চারা করেছি এই বিচি দিয়ে, কিন্তু বিচিটা বের করা মানে খুব ধৈর্যের ব্যাপার। এক কয়টা ফুল খুঁজতে খুঁজতে হয়তো একটা বিচি দুটো বিচি এরকম পাওয়া যায়, কিন্তু গাছ ভালোই হয়, চারা উঠে যায়। আমি ভার্মি কম্পোস্ট আর কোকোপিট এই যে নিয়ে এই যে রেডি করেছি। এখন বিচি রেখেছিলাম এখানে, দেখি কোথায় গেল। এই একটা বিচি, এই একটা বিচি, আর এই দুটো ভরসা নেই হবে করে, তবু দিয়ে রাখি যদি হয়। খুলে নিই। এরকম করে লাগিয়ে রাখলেই চারা উঠে যায়। এরকম করে জারবেরার থেকে বিচির থেকে চারা করতে পারবেন আপনারা খুব সহজে। সহজে কি একেবারেই সহজ। এই তো এইরকম লাগিয়ে রাখলাম, তো একটু অল্প জল দিয়ে দেবো, স্প্রে করে করে জল দেবো, নইলে বিচিটা কোন দিকে পড়ে টরে যাবে। স্প্রে করে জল দেবো। কিন্তু চারা তাড়াতাড়ি উঠে যায়, খুব বেশি দিন লাগে না চারা বেরোতে, দশ পনেরো দিনের মধ্যে চারা বেরিয়ে যায়। তো এরকম করে আপনারা জারবেরা জারবেরার চারা করতে পারেন। ফুলটা পুরোপুরি ম্যাচিওর হয়ে যাবে যখন ফুল নষ্ট হয়ে যাওয়ার অবস্থায় আসবে, যখন বুঝবেন যে আর এখন থাকলে ফুলটা ঝরে যাবে, তখন ফুলটা ছিঁড়বেন। তাহলে পরে বিচিটা এরকম ম্যাচিওর বিচি পাবেন। আর ধৈর্য ধরে দেখতে লাগবে একটু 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 করে। এই যে এটা তো আমি কালকে বৃষ্টি হওয়াতে একটু ভিজা ভিজা ভাব হয়ে রয়েছে, নইলে শুকনো থাকে যখন তখন আরও প্রবলেম হয়, সব এগুলো উড়ে যেতে থাকে। তো এরকমভাবে বিচি বের করে আপনারা জারবেরার চারা করতে পারবেন। এইভাবে চারা করুন, তো বিচির থেকে চারাও হলো, বিচির চারা ভালোই হবে, খারাপ হবে না। আমার বিচির চারাতে ফুল ফুটছে, তো আমার যে বিচির চারাতে ফুল ফুটছে সেটা লাল জারবেরা। এই এই রঙের জারবেরার আমি আর চারা করিনি, এটা ফার্স্ট করছি। এটা ডাবল কালারের জারবেরা, তো তো ওই জন্য এটা হাইব্রিড। এটার কতটুকু কতদিনে ফুল আসবে, তো চারা হবে আমি এটা শিওর। লালটা তো হয় খুব ভালোই। তো আপনারাও করুন, আর ভালো লাগলে একটুখানি লাইক শেয়ার করে দেবেন, একটু সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ভালো করে গাছ করুন।